তুফান সিনেমার শুটিং করতে ভারতে গেছেন ঢাকা সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। রায়হান রাফির পরিচালনায় তুফান সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে। গতকাল শনিবার সন্ধ্যায় ভারতে যান শাকিব খান। সেখানে সিনেমাটির শুটিং শুরু হবে পনেরোই এপ্রিল থেকে, চলবে টানা এক মাস। এ সিনেমায় থাকছেন ভারতের নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। খলনায়ক হিসাবে থাকার কথা রয়েছে ভারতের যিশু সেনগুপ্তের। সিনেমাটির ঘোষণার দিন শাকিব খান বলেছিলেন, দুই দেশের বড় তিনটি প্রযোজনা সংস্থা এই সিনেমায় লগ্নি করেছে। আমরা একটি স্বপ্ন নিয়ে যৌথভাবে এগোচ্ছি, সেটা হলো বাংলাদেশের সিনেমা নিয়ে বিশ্ববাজারে আরও বড় কিছু ঘটানোর। শাকিব খান আরও বলেন, আমাদের সিনেমা একদিন ভারতীয় সিনেমার মতো কয়েকশো কোটি টাকা ব্যবসা করবে। হতে পারে তুফান আমাদের সেই সুযোগ এনে দিবে। তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হিসাবে রয়েছে আলফা I, ভারতের এসভিএফ ও চরকি। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।